তো আজকের ভ্লগটা সকাল থেকে শুরু হয়েছে ঠিকই, কিন্তু পুরোটা করিনি। তো রান কমপ্লিট করে ফেলেছি এখন। তো আজকে 10 পাক আমি মাঠে দিলাম, তো রানিং কমপ্লিট হয়ে গেছে। তো অন্যান্য দিন যখন ভ্লগটা শুরু হয় আগে থেকে আমি মাঠে আসি বা কিছু, আজকে রান কমপ্লিট করার পর আমি ভ্লগটা করতেই ভুলে গিয়েছিলাম, তো সেই কারণেই আর কি দেরি করে। রানিং শেষ, আপাতত ব্যায়াম ট্যায়াম করা হলো। তো দেখতেই পাচ্ছ কতটা গরম দিয়েছে আজকে সকালবেলা, প্রায় 6টা 6:30টার দিকেই এতটা রৌদ্রের তাপ ছিল যে মানে রান করাই যাচ্ছিল না, ঠিক আছে। তো এখন টাইমটা চেঞ্জ করতে হবে, অনেক আগে আসতে হবে। তো বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে একদম ঘেমে খুব অবস্থা খারাপ, আর এতটাই গরম ছিল সেই কারণে একটু শরীরটা মানে খারাপ লাগছিল। তো ব্যায়াম করছি প্রতিদিন, দেখতেই পাচ্ছ তোমরা একটু বডিটা ঠিকঠাক আছে কিনা। যাই হোক, যথেষ্ট আমার ওয়েট বেশি, তো সেই কারণে আর কি ব্যায়াম ট্যায়াম করতে হয়। তো চলো, এই দেখতেই পাচ্ছ তোমরা কতটা রৌদ্র। তো এখন বাজে 8টা। তো অন্যান্য সময় আমাদের এখানে 8টা বাজলে এতটা রৌদ্র থাকে না, তো এই দুদিন থেকে রোদটা আর কি একটু বেশি, রোদের তাপটা। তো চলো একটু খাওয়া দাওয়া করে নিই। তো নিয়ে নিয়েছি মুড়ি আর এক বোতল জল। তো এই মুড়ি খাবো আর জল খাবো আপাতত, কারণ সকালবেলা এখন একটু রান করার পর ছোলাটা আনা হয়নি, ভিজিয়ে রাখা হয়নি, তো সেই কারণেই আর কি। তো মুড়িটা খাচ্ছি, কারণ খাওয়া দাওয়া করে বই পড়তে হবে। আর আমি একবারে খাওয়া দাওয়া করি 12টা 1টার দিকে আর কি, দুপুরের লাঞ্চটা যেটা একবারে করি, আর দিনে দুবার খাই। তো সেই কারণে জানো একটু ওয়েটটা একটু বেশি হয়েছে, তো সেই কারণে আর কি খাওয়া দাওয়াটা একটু ঠিকঠাক হবে। সকালে এসে এই মুড়িটা খেলে সেরকমভাবে কোনো কিছু হয় না, জাস্ট একটু খিদে ভাবটা কমে যায় আর পড়ায় মনটা বসে, সেই কারণেই। তো আজকে আরেকটা কিছু মানে বলবো তোমাদের সঙ্গে কিছু কথা, সেটা হচ্ছে রানিং বিষয় নিয়ে। আমাকে অনেকে বলেছো যে আমার কত কী ব্যাপার, ওয়েট কত রয়েছে। দেখো আমার ওয়েট রয়েছে 70 থেকে 75 অ্যারাউন্ড হবে এরকম, ঠিক আছে। তো সেটা আমাকে গেইন করতে হবে। তো আমি তোমাদেরকে কিছু নিজের অভিজ্ঞতা দিয়ে বলবো কথাটা, আমি এমন তোমাদেরকে জ্ঞান দিচ্ছি না, যারা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স, তো আমার অভিজ্ঞতা আমি যেটা করেছি সেটা তোমাদেরকে আমি কিছু জানাবো। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে, আমি যখন এর আগের বার WP দিয়েছিলাম তখন আমি ITI করছিলাম, তো সেই কারণে আমার রানিং বা এটার জন্য ফুলফিলভাবে প্রিপারেশান সেটা নেওয়া হয়নি আমার। তো সেই কারণে আমার একটা সমস্যা হয়েছিল, যেহেতু ওয়েটটা একটু বেশি ছিল, তো আমার অত্যাধিক মাত্রায় আমার সিন পেন হয়েছিল, ঠিক আছে। রান করতে যখন আমি শুরু করি, যখন আমি ছুটি নিয়ে আসি, মানে আর কি এখানে প্র্যাকটিস করব, মাঠে যাব, তো তখন আমার অত্যাধিক পেন হয়, আর সিন পেন তৈরি হয়, তো যেই কারণে আমি রানিং করতে পারি না। তো এটা একটা আমার প্রবলেম। আর আমি ভেবেছিলাম যে প্রথমে এসেই আমি পুরো স্পিড দিয়ে রান করব, আমার রানটা উঠে যাবে তাড়াতাড়ি, কারণ হাতে আমার 20 থেকে 25 দিন সময় ছিল, সেই কারণে আর কি আমি ভেবেছিলাম যে তাড়াতাড়ি করব। কিন্তু যখন আমি রান করতে যাই, তো দু একদিন রান করার পর আমার সিন পেন তৈরি হয়, প্রচণ্ড ব্যথা ছিল। তো অনেক ডাক্তার দেখায়, অনেক কিছু মলম দিয়ে অনেক কিছু মালিশ করে, কিচ্ছু হয় না, ঠিক আছে। তো আলটিমেট আমি রানে ফেল করি।
তো তোমাদেরকে আমি বলবো এখন থেকে যাদের একটু ওয়েটটা বেশি রয়েছে, তো তোমরা একটা কাজ করতে পারো, তোমরা জাস্ট আস্তে আস্তে লং দৌড় রান করো, ঠিক আছে? লং রান করো আস্তে আস্তে, 2 কিলোমিটার, 2.5 কিলোমিটার, 3 কিলোমিটার যতটুকু পারো আস্তে আস্তে লং রান করো। এখনও মানে আর কি মাঠের অনেকটা দেরি রয়েছে, সময় আছে। তো আশা করি এখন থেকে আস্তে আস্তে যদি লং রানটা করো তাহলে তোমার কোনো প্রবলেম থাকবে না। সিন পেনটা যদি হয় তাহলে এখনই হোক, মানে এখনই হয়ে যাক, যাতে লেটে না হয়। কারণ পরে যখন তুমি স্পিড দেওয়া শুরু করবে, 1600 মিটার রান করা প্র্যাকটিস শুরু করবে, তখন যদি তোমার ওই সিন পেন তৈরি হয় তাহলে কিন্তু তুমি আশা করি না, তুমি মনে হয় না তুমি রানে টিকতে পারবে। কারণটা হচ্ছে একটাই, সিন পেন যখন হয় ওটা সহ্য করার মতো না। তুমি 2 পাক 3 পাক দেওয়ার পর তোমার আর ইচ্ছা করবে না, কারণ ব্যথাটা এতটা প্রচণ্ড মাত্রায় থাকে। আর আমার এমন হয়েছিল দুটো পায়েই সিন পেন হয়েছে, দুটোতেই। একটাতে হলেও তো একটা বোঝা যায়, ঠিক আছে, কিন্তু দুটোতেই হয়ে গিয়েছিলো, সেই কারণে আর কি খুব খারাপ পরিস্থিতি। তো এটাই আমি তোমাদেরকে সাজেস্ট করবো। অনেকে আমাকে কমেন্টে বলবে, ঠিক আছে তুমি কি করছো না করছো সেটা দেখো, আমারটা দেখে লাভ নেই। আমি আমার অভিজ্ঞতা অনুযায়ী বলছি, আমিও করছি এবং তোমাদেরকেও আমি এই বার্তাটা দিয়ে দিলাম। অলরেডি আমি মাঠে একবার ইয়ে করে এসেছি। তো প্রচণ্ড কষ্ট হয় যখন তুমি পাবে না রানে, যখন তোমার ওই 2 পাক 3 পাক, তো আমি ওই কনফিডেন্ট নিয়ে গিয়েছিলাম যে আমি পারবো, একটা যা আছে যা কিছু সব কিছু ঢেলে ওখানে ঢেলে দিব সব কিছু। তো হয় না, ওটা হয় না কখনো, দম থাকে না, অনেক প্রবলেম হয় এখানে, শ্বাসকষ্ট প্লাস ব্যথা দুটোরই সমস্যা হয়। তো সেই কারণে আমি বলবো লং দৌড় দমের জন্য। যখন তুমি 3 কিলোমিটার দৌড়াবে 1600 মিটারের জন্য, তখন তোমার যখন তুমি 1600 স্পিড দেবে, সেই 3 কিলোমিটারের দমটা তুমি 1600-তে একবারে দিতে পারছো, ঠিক আছে? যতটা বেশি দৌড়বে সেটা তোমার বেনিফিট হবে। তো এটাই আমি তোমাদেরকে বলবো। আর স্পিড দেওয়ার জন্য তোমাকে আর কি স্পিড প্র্যাকটিস করতে হবে, 1600 মিটার মানে 800 মিটার এরকমভাবে তোমাকে প্র্যাকটিস করতে হবে স্পিডের জন্য। এটা পরবর্তীকালে যখন প্রিলি হবে বা আগে আগে, তার আগে আগে সেটা করতে হবে। প্রিলি তো না, যদি কলকাতা পুলিশ হয় তাহলে প্রিলির আগে আগে বা কিছু। আর যদি WP হয়ে থাকো তাহলে তো তুমি বুঝতেই পারছো WP এক্সামের আগে আগে মোটামুটি একটা স্টেজে আসতে হবে, রানে ঠিকঠাকভাবে নিয়ে আসতে হবে, এটা সবাই জানো। তো আপাতত বই পড়ছি, বই নিয়ে বসেছি, সেটা হচ্ছে জিওগ্রাফি করছিলাম। আলামিন স্যারের একটা ক্লাস ছিল, তো সেটা করলাম। শিলা নিয়ে, শিলা যে ছিল শিলার সাবজেক্টটা সেটা করলাম জিওগ্রাফির। আর যেহেতু আমি ওখানে দেখাতে পারিনি তোমাদেরকে, যেহেতু এই মোবাইলটা দিয়ে আমি মানে ক্লাসটা করছিলাম, তো যেগুলো নোট করেছি সেগুলোই আর কি আবার হাইলাইট করে দিচ্ছি, হাইলাইট করে করে আমি পড়ি, প্লাস বই দেখেও পড়ি। তোমরা জানোই আমার প্রসেসটা, তো তোমাদেরকে বলেছিলাম তোমরা এটা ট্রাই করতে পারো, আশা করি হেল্প হবে অনেকটা তোমাদের। আর যেভাবে আর কি ডেসক্রিপ্টেড লেখাচ্ছে সেগুলোকে হাইলাইট করেই পড়াটা উচিত আমার মনে হয়, কারণ হাইলাইট করে না পড়লে তোমার এগুলো মনে থাকবে না। তুমি যখন রিভাইজ দিতে যাবে সেই রিভাইজের সময় তুমি মানে ভুলে যাবে যে এতগুলো পড়া রয়েছে, কোনটা থেকে কোন মেন টপিকগুলো। তো সেই কারণেই আর কি ইউজ করতে হয় হাইলাইটেড। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি পারো। তো চলো বাই।